এই আচ্ছা, আমি শুনছি যে তোমাদের মা যে বিভিন্ন ধরনের পশু ডাক দিতে পারে, এগুলো কে দিতে পারে? তুমি পারো নাকি?
ওরা দুই ভাই, ওরা দুই ভাই।
ওরা দুই ভাই দিতে পারে।
জি জি জি।
আসলে তোমরা, তোমার নাম কি? তোমাদের দুই ভাইয়ের নাম কি?
আমার নাম আব্দুর রহমান।
আর তোমার নাম কি?
আব্দুল্লাহ।
ও তো তোমার দুজনে একরকমই দেখায়।
জি জি।
তোমরা কি জমজ? আচ্ছা, ক্লোজ হও। কি কি ডাক পারো তোমরা?
ধরেন তিন ধরনের ডাক পারি।
তিন ধরনের ডাক পারো।
হুম, শিয়ালের ডাক, বড় কুকুরের ডাক আর ছাগলের ডাক।
কি? আর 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 তুমি একই?
আমি একই। জি
কে আগে দেবে কে? দেখি একটা শোনাইতে পারো?
জি। আমি
কোনটা শোনাবা?
স্যারটাই শুনাই।
কি কুকুরের?
ছাড় ছানার।
ওকে। আসলে কি হয়েছে?
জি হইছে।
হ্যাঁ, ও আচ্ছা।
জি।
আর তুমি তুমি আর তুমি পারো কোনটা? দেখি তো, এদিকে আসো,
আমি একটু অল্প অল্প পারি।
দেখি তো, দেখি তুমি বলো তো, এটা কি ডাক দিলা?
এটা বড় কুকুরের ডাক।
বড় কুকুরের ডাক হয়েছে কুকুরের?
জি জি জি।
আচ্ছা, আর এদিকে আসো।
এবার হাতি হাতি।
আর তুমি কোনটা পারো? আর
শিয়াল। শিয়ালের পারি।
শিয়ালেরটা পারো?
জি জি
হুবহু শিয়ালের মতন হবে? দেখি তো, বলো তো কি হয়েছে?
জি জি জি।
আর আর তুমি কোনটা পারো?
আমি পারি বিলেটটা।
আমি।
বড় কুকুরটা ডাক পারি।
বড় কুকুরেরটা? হ্যাঁ, বল দাও তো,
জি। কই সস্তি।
কি হয়েছে?
জি হইছে। আমি বিলেটটা বলবো।
আর আর তুমি পারো? আর।